বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবজি রান্না করব আর মাছ ভুনা করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। সবজি কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্না শুরু করব। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সবজিগুলো। এক মুঠ মসুরের ডাল, 3টা আলু, একটা ফুলকপি, আর হচ্ছে সাথে দিয়েছি গাজর। দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো 75% সিদ্ধ করে নেব। সবজি কিছুক্ষণ রান্না করে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর টমেটো। সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, সাইডে নামিয়ে রেখেছি। এখন বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন। বাগার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজি রান্না অলমোস্ট ডান। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, একদম শেষের দিকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। সবজি রান্না অলমোস্ট হয়ে গিয়েছে, একদম শেষের দিকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। দেখতে দারুণ লাগছে, গরম ভাতের সাথে রুটির সাথে আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।